বলছি কি প্যান্ট পরে আসবি? হ্যাঁ।
খা ভাত খাবার ভাত খাবার দরকার।
নমস্কার বন্ধুরা, আমি আমি এখন কলা পাতায় মাছ ভাজা করব, তার জন্য কলা পাতা কাটতে যাচ্ছি আমাদের বাগানে। কলা পাতাগুলো ভালো না বেশি, একটু ভালো হলে ভালো হতো। নমস্কার বন্ধুরা, আজকে আমি কলা পাতায় মাছ ভাজা করব। তার জন্য আমি রুই মাছ নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি, লঙ্কা জিরে নিয়েছি, কাশ্মীরি লঙ্কা নিয়েছি, লবণ, হলদি আর সর্ষের তেল। কলা পাতা কেটে ধুয়ে নিয়ে আসলাম, দুটো লাগবে কলা পাতা। লঙ্কা আর জিরেটা কলা পাতায়। আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন আমি মাছটাই মাখিয়ে নেব। হলদি দিচ্ছি, লবণ দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, রংটা ভালো হবে। আলুর মধ্যে লঙ্কা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, এই হলুদ তেল দিয়ে দিচ্ছি।
এবার কলা পাতায় সাজিয়ে দেবো। কলা পাতায় একটু তেল দিয়ে নেব, কারণ মাছটা ভালো উঠে যাবে। আলুগুলো দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি জাল দেবো। কলা পাতাটা বড় হয়ে গেছে। হ্যাঁ, এই পাশটা হয়ে গেছে। এবারে মাছটা এই থালটায় নামিয়ে নেব। এবার আরেকটা পাতা দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো। এবার মাছটা এর মধ্যে দিয়ে দেবো।
আবার পনেরো মিনিট এই পাশটা উল্টো পাশটা পনেরো মিনিট ধরে আবার জাল দেবো।
করে
আজকে আমার শরীরটা ভালো লাগছে না, জ্বর এসছে তো। কি ছেলে মেয়ে খেতে চেয়েছে, এইভাবে রান্না করে দিলে ওরা খুব ভালো খায়। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কলা পাতায় মাছ ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারা এসে খেয়ে যান। এই যে বন্ধুরা, আমার কলা পাতার মাছ ভাজা রান্না কমপ্লিট, আমি নিয়ে নিয়েছি। আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, ফুলকপি দিয়ে মাছ দিয়েও রান্না করেছি। আর কলা পাতায় মাছ ওটাও নিয়েছি। আর মাছের তেল দিয়ে বেগুন ভাজা করেছি, ওটা নিয়ে নিচ্ছি। আর গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগবে। আসুন বন্ধুরা, আপনারাও খেয়ে যান। তাহলে রোদে বসে খেতে মজাই আলাদা। আমি রোদে বসেই ভাত খাই বেশি, হেবি লাগছে। হুম, এটা তো আরে ভাই খাও। হুম।
যা ছুচোগুলো।
সাবান দিছো।
কেন?
খাবো ভাত,
এ এ দাঁড়া,
ভাত খাবো তুমি।
তা ভাত খাবি? এটা কি তোর মা নাকি? একটু দূরে থাক, একটু দূরে থাক।
সাবান দিস নাই কেন? হাতে সাবান দিস নাই কেন?
দিছে দিছি।
কোথায় নোংরা হাত?
এটা এটা দুইশো দুইশো।
নোংরা হাতে ভাত খেতে নেই।
ঠিক আছে, লোকের লোকের শোন শোন, লোকের হাতে খেতে নেই জানিস না তুই?
তুমি খাই না, তুমি
শুধু মায়ের হাতে।
তুমি খাইতে
হ্যাঁ,
না না তোকে দেবো, দাঁড়া,
না, তুমি
আলাদাভাবে বাটিতে দেবে।
দিবা
প্রিয়াঙ্কা দিদি দেবে, প্রিয়াঙ্কা দিদি দেবে, নিয়ে আয় জন্য, যা মাছ আর ভাত নিয়ে আয়।
না। মাছের ভাত
বলছি কি প্যান্ট পরে আসবি। হ্যাঁ,
খা, ভাত খাবার, ভাত খাওয়ার দরকার। ভাত দাদা তো ভাত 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 না সে ভাত আর মাংস ভাত।
কি বললি?